Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের কাছে হাজির হয়ে গেছি। সকালবেলায় ফার্স্ট ঘুম থেকে উঠে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আবার কিন্তু মানে শীত তো চলে গেছে, কিন্তু দুদিন ধরে যা বৃষ্টি পড়েছে গায়ে কিছু না দিয়ে কিন্তু ঘুমানো যাচ্ছে না। দুটো কাঁথা বার করে আগে থেকেই যদিও বার করে আমি রেখেছিলাম কাঁথা দুটো, তো এখন কাজে লেগে যাচ্ছে। তারপর কালকে তো একদমই রোদ ওঠেনি বলে সমস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনের মধ্যে পড়েছিল। আজকে সকাল সকাল সেগুলো কেচে এখন মেলে দিচ্ছি। ভালোই রোদটা উঠে গেছে, জামা কাপড় শুকিয়ে যাওয়ার মতো রোদ উঠেছে। তো এখন জামা কাপড়গুলো আমি মেলে দিলাম। তারপর চলে এসেছি একদম কিচেনে। ছোলাটা কালকে রাতে ভেজাতে ভুলে ভুলে গিয়েছিলাম, তার জন্য ছোলাটাও ভিজিয়ে দিলাম। আর তার সাথে এখন চিঁড়েটা বার করে রাখলাম। চিঁড়েটা এখন ভেজাবো না, এখন ভেজালে তো পুরো মানে একদম ভিজে ভাত হয়ে যাবে। এখন জাস্ট চিঁড়েটা বার করে রাখলাম। চিঁড়েটা পরে ওই দুপুরের দিকে ভালো করে ধুয়ে তখন ভিজিয়ে নেব। হাজব্যান্ড গিয়েছিল বাজারে, আজকে ও অনেক কিছু সবজি বাজার করে এনেছে। টমেটো, কুমড়ো একসাথে অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। কারণ প্রত্যেক দিন তো আর বেরোনো সম্ভব হয় না। আর দেখো এখানে এনেছে ও কুমড়ো ফুল। আমার তো এই কুমড়ো ফুল খেতে খুব মানে কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো আমি অনেক সবজি যেহেতু এনেছিল, সেই সবজিগুলোকে তো আর ফ্রিজে ঢুকিয়ে রাখলে হবে না, তার জন্য আমি ভালো করে কেটে কুটে ধুয়ে এখন রান্নাও বসিয়ে দিয়েছি। সব কিছু সবজি দিয়ে একটা মিক্সড ভেজ রান্না করছি। ওই কুমড়ো, ভেন্ডি যা ছিল, একটা আলু দিয়েছি। তো সব কিছু সবজি দিয়ে ভালো করে একটা রান্না করে নিচ্ছি। তারপর এখানে ও আমি ওকে কেক আনতে বলেছিলাম, আর ও প্রত্যেকটা মানে ফ্লেভার আলাদা আলাদা এরকম একটা একটা গোটা চেন এনেছে। তাই আমি আরও এটা নিয়ে আবার হাসাহাসি করছিলাম যে আনতে বলেছি বলে একদম এরকম চারটে ফ্লেভারের ও পুরো একদম চেন নিয়ে চলে এসেছে। তারপর আমি এখানে ভালো করে এখন কিচেনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। কিচেনটা ঝাঁট দিয়ে নিয়ে ভালোভাবে কিচেনটা মুছে নিলাম, কারণ রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো রান্নাবান্না করার পর ভালো করে কিচেনটা আমি ঝাঁট দিয়ে মুছে নিলাম। তারপর এই যে কুমড়ো ফুলের বড়াটা আমি সব কিছু কেটে ঠিক করেই রেখেছিলাম, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি দিয়েছি। তার মধ্যে ওই নুন, জিরে গুঁড়ো আর আমি রেড চিলি পাউডারটা আর ইউজ করিনি, আর ধনিয়া গুঁড়োটাও ইউজ করিনি, যেহেতু এখানে ধনিয়া পাতা দিয়েছি। এখানে একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো ইউজ করলাম, আর বেসন আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে তো খুব মুচমুচে হয়, ওর জন্য আমি একটু চালের গুঁড়ো আর ভালো করে বেসন অ্যাড করে এটাকে হাত দিয়ে ভালো করে না মেখে নিলাম। এই সব জিনিস দেখবে চামচে করে যতই মাখো ভালোভাবে না মাখা যায় না, হাত দিয়ে একটু চটকে মাখলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। আমি এখন ভালো করে এটা হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এর মধ্যে না আমি এক ফোঁটাও জল ইউজ করিনি। জল ইউজ করলে এটা না নরম হয়ে যাবে, তখন না খেতে একদম ভালো লাগবে না। জল ছাড়াই দেখো কত সুন্দর মাখা হয়ে গেল। তো এখন এটা মেখে আমি সাইডে রেখে দিলাম। আর ওই যে আমি ছোলাটা সিদ্ধ করে নিই আর তার ওই যে চটপটিটা বানাই তার জন্য আমি এখানে একটু শসা আর টমেটো কেটে নিচ্ছি। পেঁয়াজটা আগেই কেটে রেখেছিলাম, তো এখন শসা, টমেটো আর লঙ্কাটা ওই ছোলা সিদ্ধটার জন্য কেটে নিচ্ছি, তারপর ওটাও ভালোভাবে মাখিয়ে নেব। তো চলো এখন এগুলো কাটতে থাকি আর তোমাদের সাথে না একটা কথা শেয়ার করি। আমার যখন বিয়ে হয়েছিল আমি না তখন রান্নাবান্না একদমই পারতাম না। তো আমার হাজব্যান্ড খুব ভালো, প্রথম থেকেই ও রান্নাবান্না পারতো। তো আমি একদম যেহেতু ভালো মানে ভাবে রান্নাবান্না করতে পারতাম না, আমাকে না অনেকে অনেক মানে রকমভাবে কথা শুনিয়ে শোনাতো তখন, যেহেতু আমার হাজব্যান্ড রান্না পারতো। তো ও মানে সব সময় না আমার বিয়ের পর থেকে আমাকে এটাই শুনতে হতো যে আমি রান্নাবান্না একদম ভালো পারি না। তো আমার হাজব্যান্ড সেই দিক থেকে খুব যেহেতু ভালোভাবে রান্নাবান্না পারে, তাই ও আমাকে কিন্তু সবসময় বলতো যে লোকের কথাতে কান দিও না, যে যেরকম মানে যে যেরকম ভাববে তোমাকে নিয়ে তারা তো সেরকমই বলবে। তো আজ মানে এখন আমি যেহেতু সমস্ত রান্নাবান্না বা সব কিছু আমি কিন্তু বাড়িতে এখন নিজেই করি। আর হচ্ছে কি যে তাই ও আমাকে এখন বলে যে এখন কিন্তু তুমি আমার থেকেও ভালো রান্না রান্না করতে পারো। ওর থেকে তো ভালো রান্না হয়তো করতে পারি না, কিন্তু এখন আমি নিজে নিজে না অনেক কিছু শিখেছি। আমার বিয়ের পাঁচ বছর হচ্ছে, তো এই পাঁচ বছরে না বলতে পারো আমি ওর থেকেই রান্নাবান্না শিখেছি। তো এখন আমার মনে হয় আমি অনেক কিছু পারি। তো যাই হোক, যারা আমাকে তখন কথা শুনিয়েছিল তখন আমি এটাই ভাবতাম যে আমি সারা জীবন তো আর এরকম থাকবো না, সব মানে সব তখন যেহেতু রান্নাবান্না পারতাম না বলে কথা শুনিয়েছিল, এখন দেখো এখন কিন্তু সবই নিজের মতো করে করতে পারি। যাই হোক বাদ দাও। তো এখন আমি ইফতারের এই সমস্ত প্লেটটা ভালোভাবে একটু সাজিয়ে নিলাম, অল্পই একদম ফল কেটেছি। আর এই খেজুরের প্যাকেটটা আজকে আমার হাজব্যান্ড নতুন বাজার থেকে কিনে এনেছিলো। এই খেজুরটা খেতে না খুব ভালো ছিল। আর এখন আমার ছোলা মাখাটাও হয়ে গেছে, তো আমি বাটিতে ভালো করে এটা তুলে নিচ্ছি। এটা আর নতুন করে প্রত্যেক দিন কি বলবো, এটা খেতে এত টেস্টি হয়, মানে খুব ভালো লাগে এটা খেতে। আমি তো প্রত্যেক দিন ইফতারে এটা রাখার চেষ্টা করি। আর আজকে ভাবলাম অনেকটা না দুধ মানে জমে গিয়েছিলো, যেহেতু আমরা এখন রোজা রাখছি, শুধু আমার ছেলেই দুবেলা খায় আর আমরা হয়তো সন্ধ্যাবেলাতে চা খাই, আর এক কেজি করে দুধ নেওয়া হয় তো তাই অনেকটা রয়ে গিয়েছিলো। তাই ভাবলাম শুধু শুধু দুধটাকে নষ্ট করে তো লাভ নেই, তো আজকে একটু পায়েস বানিয়ে নিই। আর পায়েস খেতে কিন্তু আমরা তিনজনেই ভালোবাসি।
দুধটা ওখানে ফোটাতে বসিয়ে দিয়েছিলাম, আর ওর মধ্যে একটু এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। আমি দারচিনিটা দিলাম না, তোমরা কেউ চাইলে দিতে পারো। আর চালটা দেখো আমি ভালো করে আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন চালের মধ্যে না ঘি মাখিয়ে নিলাম। এটা এরকম করে দশ মিনিট রাখলেই হবে। এই ট্রিক্সটা তোমরা ইউজ করো পায়েস বানাতে গেলে, খুব খেতে টেস্টি হয়। একবার হলেও এরকমভাবে পায়েসটা বানিয়ে দেখো। তার মধ্যে তারপরে এই মানে ঘি মাখানো চালটা দুধটা যখন ফুটে যাবে তখন এই দুধের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, তারপর তো শুধু নেড়ে যাওয়া মানে নাড়তে হবে, ওইটা ছাড়া আর কোনো কাজ নেই পায়েস বানাতে গেলে একদম। তারপরে ফ্লেমটা আমি আস্তে করে দিয়েছিলাম, এবার শুধু নেড়ে যেতে হবে। চালটা সিদ্ধ হলে, আমি যেহেতু আজকে গুড়ের পায়েস বানাচ্ছি, চালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিলো তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। যখন ওই পায়েসটা থেকে ধোঁয়া ওঠাটা বন্ধ হয়ে গিয়েছিলো তার মধ্যে আমি গুড়টা মিশিয়ে দিলাম। গুড়টা মিশিয়ে আমার পায়েসটা না একটু পাতলা লাগছিলো, ওর জন্য আমি আরেকবার গ্যাসে বসিয়েছিলাম। এখন পায়েসটা একটু ঘন ঘন হয়ে গেছে, এই তো পায়েসটাও রেডি হয়ে গেছে। আর কুমড়ো ফুলের বড়াটা আমি মেখে তো ঠিক করে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম একদম গরম গরম খাবো তখনই ভাজবো, মানে ইফতার করার আগে। আমার হাজব্যান্ড বলেছিল ইফতার আজকে এই কুমড়ো ফুলের বড়াই খাবে। এমনিতে তো আমরা তেলে ভাজা অতটা খাই না, যেহেতু আজকে এটা আছে ও তাই বলেছিল যে এটা খাবে। তো ইফতার করার আগে আমি এটা ওই দশ মিনিট মতো আগে আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। গরম গরম খেলে না এইগুলোর স্বাদ এত ভালো লাগে, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে না সেরকম আবার স্বাদ পাওয়া যায় না। আজ যেহেতু তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করিনি, তাই আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওই যে সবজিটা, মাছের ঝাল, এদিকে লাল শাক ভাজা, ওই কুমড়ো ফুলের বড়া। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।